আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মারুফ মক্কা থেকে বলছি। আমার সংক্ষিপ্ত পরিচয়, আমি প্রায় তিন বছর যাবৎ হাজি সংক্রান্ত সার্ভিস নিয়ে আমি নিয়োজিত রয়েছি মক্কাতে। বিশেষ করে আমার মক্কাতে থাকা হয়, ইভেন মাঝে মধ্যে আমার মদিনাতেও হাজি সংক্রান্ত কাজে যেতে হয় আলহামদুলিল্লাহ। তো এই কাজ করতে গিয়ে অভিজ্ঞতার আলোকে কিছু বলতে চাচ্ছি, এবং কি আমরা অনলাইনে বিভিন্ন বিজ্ঞাপন দেখি, এবং বিশেষ করে এবার হজের পর থেকে যেসব বিজ্ঞাপনগুলো আমরা দেখতেছি এবং আমাদের বন্ধুবর, এছাড়াও যারা খুব মহাব্বতী লোকগণ রয়েছেন আমাদেরকে মাঝে মধ্যে আমাকে বিশেষ করে এই বিষয়াদি জানার জন্য কল করেন। আসলে আমরা তাদেরকে আমাদের মতো করে যতটুকু আমরা এই বিষয় নিয়ে আমাদের আয়ত্তে রয়েছে, আমরা এই বিষয়াদি নিয়ে আমরা যতটুকু জানি আমরা অতটুকু তাদেরকে বলতেছি। তারপর অনেকে হয়তো আমাদের থেকে এই কথাগুলো শুনে তারা বুঝে, হ্যাঁ আলহামদুলিল্লাহ, তারা তাদের একটা মনের ভিতর স্বস্তি আসতেছে, কিন্তু অনেকের ভিতরে এটা আসতেছে না। কারণ হচ্ছে যারা মার্কেটিং পলিসিতে রয়েছেন তারা মানুষদেরকে তাদের এই পলিসির জালে, তাদের এই পলিসির বোনা জালে মানুষদেরকে আটকিয়ে ফেলতেছেন। দেখেন, আপনারা সকলেই জানেন হজের সময়টা থেকেই একটা নিউজ করা হয়েছে যে আগামীতে হজের পরে যখন ওমরা যাত্রীরা আসবেন তাদেরকে অবশ্যই নুসুকওয়ালা হোটেলে তাদের হোটেল রুম বুকিং দিতে হবে। তাদের থাকার যে চোদ্দ দিন, দশ দিন, পাঁচ দিন থাকবে এটা নিশ্চিতকরণ করতে হবে। এরকমভাবে যারা হজ ওমরা সংক্রান্ত কাজ করেন ওনারাও এই বিষয়টা নিয়ে দফায় দফায় আলোচনা পর্যালোচনা করে এই বিষয়টা তারা জানিয়েছেন। হজ মন্ত্রণালয় থেকেও এটার একটা রোডম্যাপ এসেছে। এরকমভাবে যারা হজ ওমরা বিষয় নিয়ে কাজ করেন তারা এটা অনেক আগে থেকে নিউজ করেছেন। তারপর দেখা গেছে কিছু অসাধু ব্যবসায়ী, কিছু থার্ড পারসন, কিছু মোয়াল্লেম, তারা এগুলা বুঝতে চেষ্টা করে না। তারা মনে করে আমাদের দেশে যেরকমভাবে কারচুপি করা যায় এরকমভাবে বিদেশেও তারা এই কার্যক্রমগুলো করবে। এতে করে অনেক অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে অনেক এজেন্সিকে। এখানে অনেক হাজিদেরকে আমি নিজ চোখে কষ্ট করতে এখানে দেখেছি। অনেক হাজিদেরকে হোটেল থেকে নামিয়ে দিয়েছে। হোটেল বলতে এখানে যে পুরাতন বাড়িগুলো রয়েছে যেগুলা নুসুক নেই, যেগুলো তাসদিক নেই, কাগজপত্র ঠিক নেই, এগুলো তো আগেই বলা হয়েছে, কিন্তু পরবর্তীতে এজেন্সিওয়ালারা বলে যে আমরা এগুলো তো জানি না।
সব এজেন্সির কথা বলতেছি না, কিছু কিছু থার্ড পারসন যারা আছে, যাদের মার্কেট পলিসির মাধ্যমে তারা মানুষদেরকে তাদের প্রতি একটা আকর্ষণ করে এবং তাদের প্রতি মানুষদেরকে একটা নিয়ে আসার যে পলিসিটা তাদের, যে তারা বিজনেসটা করবে। আসলে দুনিয়াতে অনেক বিজনেস রয়েছে বিজনেস করার মতো। আপনি যদি বিজনেস করার মন মানসিকতা থাকে, দুনিয়াতে হাজারো লাখো কোটি বিজনেস রয়েছে, আপনি ওই বিজনেসগুলো করেন। আপনি কেন পবিত্র একটা কাজ নিয়ে মানুষদের সাথে প্রতারণা করতে হবে? আমরা বিগত দিনগুলোতে যারা আমরা ফেসবুক ইউজ করি, আমরা অনেকেই দেখেছি অনেক এজেন্সিওয়ালা টাকা মেরে দিয়েছে এরকমভাবে। একটা অনলাইন এই যে ফ্লাই এক্সিট না জানি কি, হ্যাঁ কোটি কোটি টাকা নিয়ে উধাও হয়ে গেছে। এরকমভাবে রাজশাহী থেকে গত কিছুদিন আগে আমার এক ভাই কল করেছেন আমাকে, উনি বলতেছিলেন রাজশাহীর এক হজ কাফেলা, ওনার নাম আমি নিতে চাচ্ছি না, উনিও প্রায় পঞ্চাশ লক্ষ টাকার হেরফের করে ফেলছেন। এখন পর্যন্ত এই হাজিগুলার ওমরা অনিশ্চিত, এখন পর্যন্ত ওমরা যাত্রীদের ওমরা করা এটা অনিশ্চিত হয়ে রয়েছে। এরকমভাবে কিছুদিন আগে চাঁদপুরের আমার এক ভাই, উনি চিটাগাঙ্গে থাকেন, উনি আমাকে কল করে বলতেছেন, ভাই আমরা তো এরকমভাবে অফার পাচ্ছি আশি হাজার ওমরা, ভাই এগুলো কিভাবে সম্ভব? আশি হাজার টাকা দিয়ে আপনি টিকিট কাটতে পারবেন? আপনি ভিসা নিতে পারবেন? কি আলতু ফালতু কথাবার্তা এগুলো। আপনারা মানুষদেরকে এই যে আপনাদের পলিসির জালে আপনারা মানুষদেরকে আটকিয়ে ফেলতেছেন, মানুষদের টাকা আপনারা হাতিয়ে নিচ্ছেন। আবার কিছু কিছু থার্ড পারসন আছে, তাদের পলিসিটা এমন যে তারা নিজের পকেট থেকে টাকা দিয়ে আগে মানুষের সাথে একটা সম্পর্ক করবে, মানুষদেরকে তাদের প্রতি একটা মুভমেন্ট করাবে। এই মুভমেন্ট করাতে গিয়ে তারা কি করে, প্রথম অবস্থায় আমাকে আপনাকে দু চারজন বা একটা দুইটা গ্রুপ তারা প্রয়োজনে দশ লাখ বিশ লক্ষ টাকা তারা ভর্তুকি দিয়ে একটা ভালো সার্ভিস দিবে এবং মানুষদেরকে তাদের প্রতি মুভমেন্ট করাবে। এবং যে সকল হাজি সাহেবদেরকে তারা নিয়ে আসছেন, তাদের এই গ্রুপের সকল ব্যক্তিত্ব থেকে তারা একটি রিভিউ নিবে। তাদের প্রতি মানুষদের আকর্ষণ করার জন্য তারা যত পলিসি আছে সকল পলিসি অবলম্বন করবে। আর এতে করে পরের যারা রয়েছেন, পরে যারা আসবে, অর্থাৎ আমাকে আপনাকে পুঁজি বানিয়ে তাদেরকে ধোকা দেওয়ার এটা বিশাল একটা ফাঁদ তৈরি করতেছে তারা, এমনটাই দেখতেছি। তো আসলে আমরা যারা পবিত্র এই সফরের নিয়ত করেছি আমাদের দীর্ঘদিনের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের লক্ষ্যে। আমরা বিভিন্ন এজেন্সি, বিভিন্ন গ্রুপ লিডার অথবা বিভিন্ন যারা এই সংক্রান্ত কাজে রয়েছেন আমরা পরামর্শ করি, আমরা তাদের কাছে যাই। অবশ্যই একটু জেনে শুনে যাচাই বাছাই করে যাবেন এবং আপনার নিজস্ব কোনো কাছের ব্যক্তিত্ব যদি এই সংক্রান্ত কাজে যুক্ত থাকে, অবশ্যই জেনে শুনে তার সম্পর্কে আপনি আগে জানবেন সে লোকটা কেমন। আপনি যদি আগে জেনে থাকেন আলহামদুলিল্লাহ, না হলে আপনি তার রিভিউ সম্পর্কে একটু দেখবেন। তারপর আমি বলবো যে এরকমভাবে আবার সব রিভিউ দেখে এত একটা পাগল হয়ে যাবেন না। কিছু কিছু মানুষ আছে টাকার বিনিময়ে রিভিউ দিয়ে ফেলবে। কিছু কিছু লোক আছে সে কিন্তু ভালো সার্ভিস পায় নাই, কিন্তু আন্তরিকতার খাতিরে সে সত্যটা বলতে পারতেছে না। আমি এরকম বহুত লোক দেখেছি। আলহামদুলিল্লাহ দীর্ঘ তিন বছরের এই হাজি সংক্রান্ত সার্ভিস দেওয়ার কারণে, আমি এখানে এ সংক্রান্ত কাজে থাকার কারণে অনেক বিষয়াদি আমার চোখে পড়েছে। বিভিন্ন এজেন্সিওয়ালাদেরও পলিসি থাকে এমন যে আমি তোমাকে নেক্সট কাজগুলো তোমাকে দিব, নেক্সট ট্যুরগুলো আমি তোমার মাধ্যমে পরিচালনা করব, এরকম বলে বলে আমাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিপদে ফেলেছে। এবং আমার বিশেষ করে লক্ষ লক্ষ টাকা এখনও বিভিন্ন এজেন্সির কাছে আটকে রয়েছে। এরকমভাবে বিভিন্ন মানুষের কাছে আমাদের এরকম টাকা পয়সা থেকে শুরু করে আমাদের বিভিন্ন সমস্যা তারা আমাদেরকে ফেলেছে। তা আসলে বুঝে শুনে আসুন, পবিত্র একটি কাজ, আপনারা একটি ভালো কাজে আসতেছেন, আমরা পারলে আপনাদেরকে সার্বিক যে সাপোর্টটা দেওয়ার দরকার আমরা এটা দিব। বিশেষ করে আমার সাথে যারা পরামর্শ করেন আমি চেষ্টা করি যথাযথ যেটা সঠিক এটাই তথ্য দেওয়ার জন্য। আর যতটুকু জানি অতটুকুই বলি, যতটুকু জানি না ওইটা নিয়ে আমার তো মাথা ব্যথা নেই, ওইটা নিয়ে আমি বারবার আপনাদেরকে কোনো বলতে চাবো না যে আপনি আমার কাছে আসেন, আমার মাধ্যমে আপনার কাজগুলো করান, এটাতে আমি নেই। কারণ আপনাদের এই পবিত্র একটি কাজ, একটি ভালো কাজ, এখানে যেখানে মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হলো মানুষকে সৎ কাজে আদেশ করা, সৎ কাজে মানুষকে সাহায্য করা। আর আমরা ঠিক আছে অবশ্যই আমাদের একটা জীবিকা নির্বাহর অবস্থা, আমাদের জীবিকা নির্বাহ করার জন্য আমাদের একটা অ্যামাউন্ট নিতে হবে, আমাদেরকে কিছু টাকা ইনকাম করতে হবে। এর জন্য করে এমনটি নয় যে আমরা মানুষদেরকে গলা কাটা করব, মানুষের সাথে প্রতারণা করব। এটা খুবই দুঃখজনক, এটার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। আর অবশ্যই আমরা যারা কম টাকার অফার শুনে আমরা দৌড়াদৌড়ি ছুটাছুটি শুরু দিয়ে দেই, আমাদেরকেও সচেতন হতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে। আমরা অফার পেয়ে দৌড়াদৌড়ি করবো না। সবসময় একটা বিষয় খেয়াল রাখবেন, কম টাকায় কোনো জিনিস যদি বিক্রি করে তাহলে বুঝবেন যে এটার ভিতরে কোনো ঝামেলা আছে, অথবা কোনো অফার পাবেন পাবেন দেখবেন যে এটার ডেট খুব কম, এটা এক্সপায়ার হয়ে যাবে দুই মাস তিন মাস পরে, এরকম মালগুলোই আপনাদেরকে অফারে দিবে। অবশ্যই বিষয়গুলো খেয়াল রাখবেন। এ পর্যন্ত কয়েকটা ভিসা কোম্পানিকে মওকুফ করে দেওয়া হয়েছে, তাদেরকে রেড সিল দেওয়া হয়েছে, সিগন্যাল দেওয়া হয়েছে, তারা ভিসা করতে পারবে না। এখন ভিসা নিয়ে অনেক জটিলতা হচ্ছে। আর অবশ্যই আপনারা যারা আসবেন একটু টাইম নিয়ে এজেন্সিদের কাছে আপনাদের পাসপোর্ট জমা দিবেন, আপনারা তাড়াহুড়া করবেন না, এতে করে আপনারা সমস্যার সম্মুখীন হবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এ ছিল আমার কথা সারমর্ম। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।